আজকে কোনো মালে লস খাওয়ার চান্স নেই, কারণ দেখছি অন্যান্য মালগুলো ভালোই বিক্রি হয়। কথা আমি একশো পিস kopi কিনেছি, দেখতে পারো, এই যে ভালো কোয়ালিটি kopi, একশো পিস kopi আমি কিনেছি কিনেছি পাক্কা দু হাজার টাকা দিয়ে। kopi র কোয়ালিটি আজকে খুবই ভালো। আজকে কিন্তু দেখাবো আমি কী কী মাল বিক্রি করছি। আর এখানে আরও একটা kopi বিক্রি করলাম এই কাকাতে, বুঝলি না কম করা যাবে ভাই, এক কিলো পঞ্চান্ন। বড়গুলো নিয়ে নেবে বুঝলে, তলার দিকে কিরম বেরোবে দেখো, একদম ছোটো ছোটো দেখো, দুটো আকাশ আর পাতাল পার্থক্য দেখো, এই অর্ধেক, বুঝতে পেরেছো তোমার ওই kopi. আর বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের হাটে, যেখানে আমি মাল কিনেছি আজকে ব্যবসা করবো বলে। আজকে হচ্ছে বুধবার, আর বুধবারে যে সমস্ত মাল আমি কিনেছি সবটাই দেখাবো। আর সবথেকে বড় কথা, আমি একশো পিস kopi কিনেছি, দেখতে পারো, এই যে ভালো কোয়ালিটি kopi, একশো পিস kopi আমি কিনেছি কিনেছি পাক্কা দু হাজার টাকা দিয়ে। kopi র কোয়ালিটি আজকে খুবই ভালো। আজকে কিন্তু দেখাবো আমি কী কী মাল বিক্রি করছি, আর এই একশোটা kopi বিক্রি করে আমার একশোটা kopi তে কত টাকা লাভ হলো সেটা কিন্তু আপনাদের লাস্টে শেয়ার করবো। আর কীভাবে আমি মালগুলো বিক্রি করছি সেটা আপনাদের দেখাবো, আর কোন কোন মালের কত টাকা দাম রেখেছি আজকে সবজির বাজারে সেটা সবটাই দেখতে পাবেন। আমি এই ছোট্ট ভিডিওটা বানাই এই কারণে যে আপনাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা বলে ব্যবসা করে লাভ হয় না, ব্যবসা ছেড়ে দিচ্ছেন, যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে পাচ্ছে না, তাদের বলবো এই ধরনের ছোটো সবজি ব্যবসা করুন, লজ্জা করার কিছু নেই। ছোটো আকারে ব্যবসা করলেও কিন্তু আপনারা মোটা ভালো একটা ইনকাম করতে পারবেন। চার পাঁচশো টাকা ছশো টাকা ইনকাম করার দিনে কোনো ব্যাপারই নয়। কিন্তু আপনারা দেখা যায় অনেক অনেক ক্ষেত্রে আট হাজার ন হাজার টাকা মাইনেতে অনেকেই কাজ করছে অনেক কোম্পানিতে, কিন্তু বারো ঘন্টা ডিউটি করছে তাও আট ন হাজার টাকায়। তো আমি বলবো এই ধরনের যদি ব্যবসা করেন, হাফ বেলা কাজ করে আপনাদের সেই চাকরির থেকেও বেশি ইনকাম কিন্তু করতে পারবেন, ছোটোখাটো যে কোম্পানির চাকরির থেকে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে হেল্প করবেন এগিয়ে যেতে, আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখাবো আজকে কী কী মাল আমি বিক্রি করছি আর একশোটা kopi বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। এই যে দুটো বান্ডিল আছে, এখানে পঞ্চাশটা করে kopi আছে, পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা। তো এইবার আমি এই দোকান পেতেছি, আর এই জায়গায় আমি দোকানটা সাজাবো, সমস্ত মাল সাজাবো, তারপর kopi টাও সাজাবো, তারপর আপনাদেরকে দেখাবো যে এই kopi গুলো বিক্রি করছি কিভাবে আর সবজিগুলো কীরকম দাম আছে। তো এখন দোকানটা সাজানোর পালা, চলুন দোকানটা সাজিয়ে নিই। আজকে একটা জিনিস দেখাই, kopi টা খুব ভালো কোয়ালিটি দেখতে পারো, একদম হাই কোয়ালিটি kopi, ঠাসা একদম। আজকের kopi টা কিন্তু ফ্রেশ কোয়ালিটি দেখতে পারো, একদম টাইট। কারণ কি এখন একটু ঠান্ডা পড়েছে, আর kopi হচ্ছে ঠান্ডা সিজনের ফল, যত ঠান্ডা পড়বে kopi র কোয়ালিটি তত ভালো হবে। হুম দেখতে পারো এই যে kopi টা দেখছেন কিন্তু খুব ভালো কোয়ালিটি, তিরিশ টাকা নিচ্ছি, কিন্তু kopi টার ওজনটা দেখেন, আমি কিন্তু লস করো লস হবে না আপনার, নিয়ে যান।
দেখো kopi তিরিশ টাকা করে, kopi সাইজ দেখেছো, একদম পাথর kopi, দেখতে পারো। এই এইদিকে এখনো ভালো রয়েছে, নিতে পারো। এই kopi টা ব্যাগে ব্যাগে নেবেন? আর আছে, দিচ্ছি আপনাকে। এই যে প্রথম মৌনি আজকে আমার হলো তিরিশ টাকা একটা kopi বিক্রি করলাম। এবার দেখা যাক আজকের দিনটা কেমন যায়। তো আরেক কাকাবাবু দাম করছেন। এই যে এই নাও কাকা, এটা নিতে পারো, ভালো kopi. এটা নিতে পারো, এটাও হেভি kopi, একদম টাইট, দেখতে লাগবে না, হাই কোয়ালিটি kopi কিন্তু।
এগুলো কত?
হ্যাঁ, এই তিরিশ করে দিতে হবে, তিরিশে কম দিতে পারো, তিরিশ টাকা করে। এটা একদম হেভি kopi,
ওই কপিটা ভালো kopi ছিল না।
এইগুলো খারাপ নয়, এটা খারাপ বলো, আরে ভালো kopi.
না না, এই kopi আর ওই kopi এক।
হ্যাঁ, উনিশ বিশ বড় ছোট হতে পারে, চাষের জমির জিনিস তো ওরকম হয়।
যেরকম জিনিস সেরকম বেশ।
এ উনিশ বিশ ছোট বড়, এমন কিছু ছোট বড় নয়। এই kopi টা যদি খারাপ বলে, এর থেকে বড় কি বলে বলো? kopi টা দেখো তো।
না না ঠিকই আছে। সত্যি টাকা দেখে আমার কুড়ি টাকা এত দাম হবে।
<laughs> না গো, আমি এখন কুড়ি টাকা বেচবো না, সে কুড়ি রাত্রি দশটার পরে দেখা যাবে। কারণ এখন আমার kopi খুব ভালো, দু পয়সা লাভের জন্য আমি হাটে এসেছি। আমি এই সারাদিন খেটে দুটো পয়সা ইনকামের জন্য এসেছি, আমি চেষ্টা করবো বেশি দামে বেচার। এই যে তিরিশ টাকার মাল দেখো, একদম বড় সাইজের মাল, উনি আর থাকলে দেখানো যেত। এই যে এই মালটা দেখো, হেভি বড় মাল। তিরিশ টাকা মাল খারাপ আছে বলো?
ওইটাকে দেখাতে হবে।
তা উনি, আমি তখন তো এই কটা ছিল, উনি দেখলেন না, আরো দেখতে পাচ্তেন। টাকা দেবো নাকি তোমায়?
আমার এখন লাগবে না, শেষের দিনকে নিয়ে যাবো, রাত্রে নেবো, রাত্রে রাত্রে
শেষে রাত্রে এনারা সব অটোওয়ালা, মানে অটো ড্রাইভার, এনারা সব হাটের কাস্টমার নিয়ে আসেন, তো এনারা শেষ লাস্ট টিপে মাল কেনেন, তাই তো?
রাত্রে আমরা মাল কিনছি।
মালটা একটু হাতে নিয়ে দেখেন, দেখেন ভালো কোয়ালিটি, একদম হেভি সাইজের মাল। ধরেন ধরে নেন হাতে। এই যে আরো একটা kopi আমি বিক্রি করলাম তিরিশ টাকায়, তো এখন অবধি চলছে বেচা কেনা তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা কি নিয়ে যাও, ভালো kopi. যাও, খালি সস্তায়, খালি সস্তায় kopi তিরিশ, kopi তিরিশ, খালি সস্তায়। এখনো পুরো মাল সাজাতে হবে, এখনো কিছুই সাজানো হয়নি, সবে kopi টা নিয়ে এসেছি আমি। বড়গুলো নিয়ে নেবে বুঝলে, তলার দিকে কিরম বেরোবে দেখো, একদম ছোট ছোট দেখো, দুটো আকাশ আর পাতাল পার্থক্য দেখো, এই অর্ধেক, বুঝতে পেরেছো? তোমার ওই kopi আর এটা মিলিয়ে দেখো, আমি এগুলো লাভ করতে পারবো না, আমার লাভ যা হবে আগে, আর এগুলো লস করে বেচতে হবে। এই দেখো কতটুকু kopi দেখো, তোমারটা কত বড় দেখো, আকাশ পাতাল ডিফারেন্স দুটো, ঠিক আছে, হাফ হাফ। এরকম কতগুলো বেরোবে তার নেই ঠিক। এই দেখো, এই তলায় আরো ছোট kopi এটা। এখন নিয়ে যাও, তোমার মাল ভালো আছে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে তিরিশ টাকা করে, তিরিশ তিরিশ একই দাম। বাট একটা নিলে বাবু এখানে আরও একটা kopi bikri করলাম, এই কাকার কাছে আরও একটা kopi বিক্রি করলাম, আর এই দাদার কাছে আরও দুটো। আপনি ষাট টাকা, ষাট দশ টাকা পাবেন তাই তো? দাম দিচ্ছি। মোটামুটি এখানে বিক্রি করলে একটা দুটো দুটো চারটে kopi আরও বিক্রি করলাম তিরিশ টাকা করে। তলার দিকে কিন্তু এই দামে বেচতে পারবো না, তলার দিকে কম দামে বেচতে হবে। দাম দিচ্ছি। fulkopi তিরিশ টাকা ভাই, নিয়ে যাও। আজকের মোটামুটি দোকান আমি সাজিয়ে ফেলেছি। আমার এই যে দোকান দেখতে পারো, টমেটো পাঁচশো তিরিশ টাকা, ষাট টাকা কিলো, এই দামে কেউ দিতে পারবে না আজকের দিনে। একদম সস্তা দিচ্ছি, পাঁচশো তিরিশ।
কোনটা পঁচিশ করে?
আমি দামাদামি নেই, একই দাম আজকে, ওই একই দাম। হ্যাঁ বলুন। বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো, গ্রিন বাঁধা। আজকে এবছরে প্রথমবার গ্রিন বাঁধা বেচছি। এই যে দোকান, অলরেডি সঞ্জয়দা চলে এসছে। আর এই যে আলু, আলু বেচছি আমি চৌত্রিশ টাকা, পাঁচ কিলো যদি নাও বত্রিশ টাকা করে। একদমই আলু, আলুতে আমার লাভ হবে না, বত্রিশ টাকা, কারণ তিরিশ টাকার উপরে আমার কেনা পড়ছে, এক টাকাও বাঁচবে না আমার। কারণ আলু কাটা ফাটা কতটা বেরোবে আপনারা জানেন না। এই দেখেন ফাটা আলু বেরোবে অনেকটা, এরকম ফাটা কাটা অনেক বেরোবে, সেগুলো কিন্তু অনেক কম দামে বেচতে হবে। পেঁয়াজ হচ্ছে ষাট টাকা কিলো, লাউ বেচছি পঁচিশ থেকে, এগুলো কুড়ি টাকাও দিয়ে দেওয়া যাবে। এই বড়গুলো সাইজ করে রাখি, বড়গুলো বেচছি তিরিশ টাকা করে, এই যে এগুলো তিরিশ টাকা করে। আর এই বাঁধাকপি বেচছি পঞ্চাশ টাকা, মূলো বেচছি মাত্র তিরিশ টাকা কিলো, fulkopi তিরিশ টাকা পিস, আর বেগুন বেচছি পাঁচশো তিরিশ। শশা আজকে হয়েছে, বলুন বলো সঞ্জয় দাম বলো। শশা আজকে হয়েছে চল্লিশ টাকা কিলো, আর টমেটো বেচছি ষাট টাকা কিলো। আর এছাড়াও লঙ্কা আছে দশ টাকা শ, আড়াইশো কুড়ি, পাঁচশো নিলে পরে পঁয়ত্রিশ টাকা। আর এই যে পেঁয়াজের কলি আড়াইশো পঁয়ত্রিশ, মানে চোদ্দো টাকা শ হবে। আর সিম পাওয়া যাচ্ছে আড়াইশো কুড়ি টাকা, দশ টাকা শো আড়াইশো কুড়ি। সিমেও এমন কিছু লাভ আমার হবে না। আর উচ্ছে দেখাচ্ছি তোমার হচ্ছে এ জলপাই যে পাঁচশো কুড়ি, মাত্র চল্লিশ টাকা কিলো বেচছি জলপাই, মাত্র চল্লিশ। আর উচ্ছে দিচ্ছি আপনার, উচ্ছে হচ্ছে আড়াইশো কুড়ি, উচ্ছে আজকে আড়াইশো কুড়ি টাকা, তিনশো কুড়িও দিয়ে দেওয়া যাবে। আর পটল হচ্ছে আজকে পঞ্চাশ টাকা কিলো, কচু তিনশো কুড়ি পাঁচশো তিরিশ, আর বরবটিও তিনশো কুড়ি পাঁচশো তিরিশ। আজকে মটরশুঁটি এনেছি মার্কেটে, মটরশুঁটি বেচছি পনেরো টাকা শ। এই যে মটরশুঁটি দেখতে পারো, মটরশুঁটির কোয়ালিটি মোটামুটি। আর এগুলো দশ টাকা সব বিনস ক্যাপসিকাম, আদা বেচছি দশ টাকা শ, আর কুমড়ো তিরিশ টাকা কিলো। কুমড়ো তো এমন কিছু লাভ হবে না। আর এটা বেচছি, রসুন বেচছি চল্লিশ টাকা শ। তো সব মিলিয়ে মিশিয়ে হবে, কারণ খুব বেশি সব মালে লাভ হবে না, কিছু মালে হবে আবার কিছু মালে হবে না। তো দেখা যাক আজকের দিনটা কীরকম যায়। তো চলুন আজ বেচাকেনা শুরু করা যাক। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, খালি সস্তায়, খালি সস্তায়। বলুন কি দেবো? খালি সস্তায় জলের দামে দেবো আজকে, জলের দামে দিয়ে দেবো খালি সস্তায়। বলেন কাকিমা কি দেবো? বেগুন মাত্র ষাট টাকা কিলো, পাঁচশো তিরিশ। fulkopi মাত্র তিরিশ টাকা করে।
দেবো বলো, খালি সস্তায়। লাউ একটা, ওইগুলো সব কুড়ি টাকা করে, গড়ে কুড়ি, একদম জলের দামে। আর এগুলো তিরিশ, ওগুলো কুড়ি, এগুলো তিরিশ। বলো জলের দামে বেঁচে দেবো আজকে, জলের দামে। গামলা দাও। fulkopi তিরিশ টাকা করে আজকে, হেভি kopi আজকে, দারুণ kopi দেখো, একদম টাইট মাল, এ খেতে ভালো হবে। আর গ্রিন মাল আজকে, গ্রিন তিরিশ টাকা করে, দারুণ মাল, একদম টাইট kopi. ও সব নিলে একই দাম, পঞ্চাশ টাকা কিলো। না গো কাকা, পঁচিশ হলে বিক্রি হয়ে যেত এতক্ষণে। মালের কোয়ালিটি দেখো, হেভি কোয়ালিটি। এই দুটো দেবো কাকিমা? এই দুটো হয়েছে আপনার আড়াইশো, পনেরো টাকাই দেন, আড়াইশো বেশি আছে, পনেরো টাকাই দেন। সবাই ফট করে পাতা ছাড়িয়ে দিচ্ছ কাকি। চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, সাড়ে চারশো ধরো, চারশো হচ্ছে তোমার চার পাঁচ কুড়ি, বাইশ টাকা। বলো kopi তিরিশ টাকা করে, হেভি kopi, একদম টাইট মাল। বেগুন হচ্ছে ষাট টাকা কিলো। জলের দামে, জলের দামে, জলের দামে, খালি জলের দামে, আজকে জলের দামে বেচে দেবো। বলেন, খালি জলের দামে, জলের দামে। বলো না, দুটো ষাট। কত দিলেন? পনেরো টাকা হয়েছে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, খালি সস্তা, খালি সস্তা, জলের দামে। আচ্ছা, আপনি তিরিশ। হ্যাঁ, তাহলে নিয়েছেন kopi?
একটা মিনিট আমি রাখি।
কত, কটা নিয়েছেন? একটা, ঠিক আছে। হ্যাঁ ঠিক, দেখতে লাগবে না, নেবে না? না নিলে আমার কিছু করার নেই গো, দু টাকা লাভের জন্য আমি বসেছি এখানে।
খাবার নিতে হবে, পয়সা নেই তাহলে।
ও বাইশ টাকা। হ্যাঁ তুলছি তো। হ্যাঁ, আপনি যেভাবে তুলবেন তোলেন। আপনি যে ফটো তুলতে চাইছেন আমার চ্যানেলের মাধ্যমে, আমি তার জন্য অনেক গর্বিত। খুবই তিরিশ টাকা করে fulkopi. হ্যাঁ, লাউ fulkopi তিরিশ টাকা করে বেচছি, হেভি টাইট মাল। না না, পঞ্চাশ হলে এতক্ষণ বিক্রি হয়ে যেত। লাউ এক একটা কুড়ি টাকা করে, এগুলো মাত্র কুড়ি টাকা। কটা নিয়েছেন? একটা।
একটা fulkopi আর বাঁধাকপি পাঁচশো, পাঁচশো না কম আছে,
বাঁধাকপি পাঁচশো নয়, কত বলে? বাইশ, বাইশ টাকা বলেছি। আপনার বাইশ টাকা বাঁধাকপি আর একটা kopi, মানে বাহান্ন টাকা, তাই তো? দু টাকা খুচরো দেন।
দু টাকা নিও না।
না গো, একদম লাভ নেই, বিশ্বাস করো। তুমি পাতা ভেঙেছো, আমি মারা পড়ে গেছি একদম। kopi পাতা শুদ্ধ আমার কেনা বাদ দেয়নি আমার সেইভাবে।
পাতা ও পাতা খাই কে?
আজকে কোনো মালে লস খাওয়ার চান্স নেই, কারণ দেখছি অন্যান্য মালগুলো ভালোই বিক্রি হচ্ছে। এর আগে অনেকদিন মাল লস খেয়েছি, যেমন হচ্ছে পালং শাকে লস খেয়েছি আগের দিন, আর কয়েকদিন ধরে খেয়েছি, কিন্তু আজকে মনে হচ্ছে ভালো হবে, তো সেই আশা নিয়ে বসে আছি। fulkopi তিরিশ টাকা করে নিয়ে যাও।
আমাদের ব্যবসায় কখনো লাভ হয়, কখনো লোকসান, ভুল ভাল আমরা কিনে ফেলি সময় সময়, বাজার বুঝি না। fulkopi তিরিশ করে তিরিশ, বাজার বুঝি না, হট করে হয়তো এলাম, দাম বাজার বুঝলাম না, কিনে ফেললাম, পরে দেখলাম বাজারটা কমে গেছে, এরকম হয়। লঙ্কা জলপাই, জলপাই পাঁচশো কুড়ি টাকা, একদম জলের দাম পাঁচশো কুড়ি।
আড়াইশো জলপাই দে দেখি,
হ্যাঁ দশ টাকা আড়াইশো হবে বলো, আড়াইশো, পাঁচশো নিয়ে যাও।
আড়াইশো জলপাই দে। আমি নেবো না, আমি কোনোদিন চাটনি খাইনি, ফার্স্ট টাইম খাবো, একটু ভালো দেখে দেখবো।
এত সুন্দর জিনিস তুমি চাটনি খাওনি কোনোদিনও?
আমি কোনোদিন খাইনি, আমি ফার্স্ট টাইম আমার ছেলেকে করে দেবো।
যাক, এরকম মানুষ দেখা যাচ্ছে যে কোনোদিন জলপাই খায়নি।
বাড়িতে চাটনি খাই না আমি, এমনিতে চাটনি খাই না।
আচ্ছা আপনার আড়াইশো তাই তো? আড়াইশো দশ টাকা, এই দামে জলপাই পেলে বলবেন, কমেন্ট করবেন। আড়াইশো দশ টাকা, ডাল শুদ্ধই আমার কেনা, আমি কম দামে বেচছি, দাম জিজ্ঞেস করেন অন্য জায়গায়। আপনার হচ্ছে তিরিশ টাকা করে পিস, একদম ফ্রেশ kopi দেখতে পারেন। না গো পঁচিশ টাকা হলে শেষ হয়ে যেত এতক্ষণে, সবাই বলছে। না গো সবাই বলছে পঁচিশ, কিন্তু আমার কেনা দাম বেশি। নিয়ে যান তিরিশ করে। এরকম kopi কিন্তু পাবেন না সবার কাছে, একদম সাদা এবং টাইট। না গো পেঁয়াজ তিনশো কুড়ি হবে, তিনশো গ্রাম, সাড়ে তিনশো হিসেব হচ্ছে না, তিনশো আঠারো তো ওতে তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম পাবে না, তিনশো তিরিশ গ্রাম বলো, পারবো না গো তিরিশ টাকায় পিস, বুঝলি? না কম করা যাবে না ভাই, এক কিলো পঞ্চান্ন, তাও তোর জন্য আমি কাউকে দিইনি।
পচা হবে না তো?
না, একদম গ্যারান্টি পচা হবে না। বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ দাম একই। গ্রিন বাঁধা, এটা গ্রিন বাঁধা, এটাও জেনে রাখবে। বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো। এটা পঞ্চাশ টাকা কিলো, চারশো কুড়ি টাকা থেকে এক টাকা কম, উনিশ টাকা দাম হয়েছে বাবু দে, বাবা রে তুলে দে, এক কিলো হয়নি রে, আর সাড়ে আটশো, আর দেড়শো গ্রাম মতো দে বাবু।
আমি দেখতে পাবো তো ভিডিওটা আমার?
হ্যাঁ কেন পারবি না, এটা একশো টাকা fulkopi ভিডিও হবে। পরে কত হলো বললাম, উনিশ টাকা তাই তো, উনিশ টাকা। আর কি দেবো ভাই? টমেটো পাঁচশো তিরিশ, এই দামে কেউ দেবে না, পাঁচশো তিরিশ টাকা জলের দামে। হ্যাঁ বেগুন, বেগুন ষাট টাকা কিলো, টমেটো পাঁচশো তিরিশ বলো, এরকম পাঁচশো তিরিশ টাকা। আর কি দেবো? লঙ্কা পেঁয়াজ পঞ্চান্ন টাকা ধরবে। ধনে পাতা ক টাকা দেবো? দশ টাকা দেবো, দশ টাকা ধনে পাতা দিলাম যা। এ ভাই আমার পাশের গ্রামের লোক, আমার সাবস্ক্রাইবার, তার জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট করলাম পাঁচ টাকা।
সাবস্ক্রাইবার পাঁচ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট করলে হয়?
ঠিক
ঠিক আছে।
বলো। একই দাম দাদা, তিরিশ করে বেচছি, ওর নিচে বেচতে পারবো না। ও এখন কিছু করার নেই। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, বড় সড়ো চ্যানেল, এখন একুশ হাজারের উপরে সাবস্ক্রাইবার। বলো কি দেবো আপনার? উচ্ছে বললেন? আমার কাছে বিশাল বড় এখন। হ্যাঁ না দাদা পাচ্ছি না। আড়াইশো দেবো? হ্যাঁ তাহলে আড়াইশো পনেরো টাকা। জানা বেশি আছে দিয়ে দিলাম। আচ্ছা উনি নিলেন না? বলো kopi তিরিশ টাকা করে দাদা, তিরিশ। সঞ্জয় দা আচ্ছা আর কিছু না? গাঠি দিচ্ছি পাঁচশো তিরিশ, দারুণ গাঠি, গলবে একদম গ্যারান্টি, কিচ্ছু করার নেই গো, আমি কম দামেই নিচ্ছি, পাঁচশো তিরিশ। আজকের কপিগুলো মোটামুটি বিক্রি হয়েছে, এখন এই কটা রয়েছে দেখতে পারো, একদম লাট ছিল একশো কপির মধ্যে এখন হয়তো গোটা চল্লিশটা হয়তো আছে, ষাটটা কপির মতো বেঁচে ফেলেছি। এবার মনে হয় একটু কমে বেচতে হবে, এখন অবধি তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আর টমেটো বিক্রি হচ্ছে অল্প, মোটামুটি বেচাকেনা চলছে, দেখা যাক কি হয়, দেখতে থাকুন পুরোটা। বলেন সস্তায় সস্তায় দেবো, খালি সস্তায়, খালি সস্তায়। টমেটো পাঁচশো তিরিশ, কেউ দিতে পারবে না, পাঁচশো তিরিশ দাও দিচ্ছি, পাঁচশো তিরিশ টাকায় টমেটো। বাবারে, kopi আমার পুরো শেষ প্রায়, আর চারটে এখানে আছে, আর এই লাস্টে আরো দুটো বেচলাম কুড়ি টাকা করে। এ নাও কাকা, ষাট টাকা, এ নাও। চলো তো এবার আমি দোকান গুছিয়ে ফেলবো, যে মালগুলো আমার বেশি হলো কালকে নিয়ে যাবো বাজারে। পুরো ভিডিওটা দেখবেন, আর সর্বশেষে আমি দেখাবো পুরো মালটা বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো, আর একশোটা kopi bikri করে আমি কত টাকা লাভ করলাম। তো এবার আমি গুছিয়ে ফেলবো দোকান, অল্প অল্প মাল বেঁচে রয়েছে আমার, টমেটো অনেকটা রয়ে গেছে, আর বাঁধাকপি রয়ে গেছে অনেকটা। মাল গুছানো প্রায় চলছে, প্রায় শেষের মুখে মাল গুছিয়ে ফেলেছি আমি। আর আমার লাস্টে তিনটে kopi ছিল, একটু ভেঙে গেছিলো, ওই কপিগুলো বিক্রি করলাম তিনটে kopi তিরিশ টাকায়, কেনা ছিল কুড়ি টাকা পিস, সেই জায়গায় তিনটে kopi তিরিশ টাকা, মানে দশ টাকা করে পার পিসে লস হলো। কিন্তু আজকে ওভারঅল খুবই ভালো ছিল কপিগুলো, আর কপিতে আমার ভালো লাভ হয়েছে। সবটা আপনাদের দেখাবো লাস্টে একশোটা কপিতে আমার কত টাকা লাভ হলো। তো বাড়ি গিয়ে আমি হিসেব করি, তারপর আপনাদের দেখাবো কত টাকা আমার লাভ হলো। আপাতত মালগুলো গুছিয়ে ফেলি, এই যে টমেটো ফমেটো সব অল্প অল্প বেশি আছে, গুছিয়ে ফেলি মালটা। বন্ধুরা, আমি ভিডিও শেষে বলেছিলাম যে ভিডিও শেষে আমি বলবো যে আমার একশোটা kopi bikri করে কত টাকা লাভ হয়েছিল। তো আপনাদের বলি, কালকে যে কপিটা খুবই ভালো kopi ছিল, কপিগুলো চাষি খুবই ভালো চাষি ছিল, তাই আমার মোটামুটি একশোটা kopi একশোটা kopi খুব ভালো দিয়েছিল। তার মধ্যে আমি বেচলাম কীভাবে, সবার আগে বেচলাম পঞ্চাশটা মতো kopi bikri করেছি তিরিশ টাকা করে, আর তারপর বাকি বেচেছি তিরিশটা মতো kopi তোমার হচ্ছে পঁচিশ টাকা করে, আশিটা কপি হয়ে গেল। আর বাচ্চা কুড়িটা কপির মধ্যে সতেরোটা মতো কপি বিক্রি করেছি কুড়ি টাকা করে কেনা দামে, আর লাস্ট তিনটে কপি বিক্রি করেছি তিরিশ টাকায়। তাহলে আমার টোটাল গিয়ে কত দাঁড়ালো? তাহলে টোটাল আমার লাভ গিয়ে দাঁড়ালো পঞ্চাশটা কপি যে আমি পাঁচশো টাকা বিক্রি, পঞ্চাশটা কপি যে আমি বিক্রি করলাম তিরিশ টাকা করে, তাহলে পঞ্চাশ দশকে পাঁচশো টাকা, কুড়ি টাকা করে আমার কেনা ছিল, পাঁচশো টাকা ওখানে লাভ হলো। আর এইদিকে আপনার হচ্ছে তিরিশটা কপি যে বিক্রি করেছি আমি পঁচিশ করে, তাহলে তিন পাঁচ পনেরো, দেড়শো টাকা, দেড়শো টাকা আর পাঁচশো সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা। তার মধ্যে এবার বাদ যাচ্ছে তিনটে কপি লাস্টে, বাকিগুলো আমি বিক্রি করেছি কেনা দামে, কেনা দামে একটা হিসেব হবে না। আর লাস্টে আমি তিনটে কপি যে বিক্রি করেছি সেগুলো হচ্ছে তিন কুড়ি ষাট টাকায় আমার কেনা, তিরিশ টাকা বিক্রি করেছি, সেখান থেকে মাইনাস হবে তিরিশ টাকা, তাহলে ছশো তিরিশ টাকা, ছশো কুড়ি টাকা। এই হচ্ছে আমার একশোটা কপির লাভ। এই ভিডিওটা আমি বানাই কেবলমাত্র মানুষকে মোটিভেশন দেওয়ার জন্য। আর এছাড়াও বিভিন্ন সমস্ত মালের লাভ আলাদা, তার সঙ্গে হিসেব করলে আমার একটা মোটা অ্যামাউন্ট আসে দুদিন ব্যবসা করে। আর এটা হচ্ছে শীতের কাল, শীতকাল, আর শীতের সিজনটাই হচ্ছে সবজির সিজন। এখন সবজি ব্যবসাটা কদিন একটু ভালো হবে, আবার যখন বর্ষাকাল আসবে, গরমকাল আসবে, তখন কিন্তু ব্যবসা সেইভাবে হয় না। শীতকালে সব রকম সবজি ওঠে, বিভিন্ন রকমের সবজি ইত্যাদি, সেই কারণে কিন্তু আমার এখন লাভের পরিমাণটা বেশি হবে। শীতকালটা হচ্ছে সিজন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও করার জন্য। আর আমি মানুষকে সবসময় চেষ্টা করবো মোটিভেশন দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।